আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বরাবরের মতোই ভালো আছি। আর সব সময় ভালো থাকার চেষ্টা করি। অত বেশি কষ্ট মনে নিই না, কষ্ট ভুলে যাই, নতুন কিছু চিন্তা করি, সবসময় ভালো থাকি। একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনি যখন নতুন কিছু তৈরি করবেন, দেখবেন কিছু লোক আপনার পিছে পড়ে যাবে আপনাকে সমালোচনা করার জন্য। এটা তাদের কাজ, স্বাভাবিকভাবে তারা এটা করতেই থাকবে। আপনার যেটা কাজ আপনি সেটা করতেই থাকবেন। কে কি বলল, কে কি না বলল, এদিকে খেয়াল না করে নিজের পথের দিকে অগ্রসর হবেন। দেখেন, এমন একটা সময় আসবে আপনাকে তারা সার্চ দিয়ে খুঁজবে। সো কে কি বলল এগুলা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, নিজের পথেই নিয়ে চলতে থাকুন। যদি আপনার পথে আপনি রাইট থাকেন, অবশ্যই একদিন আপনি সফলতা পাবেন। এটা আমি বিশ্বাস করি, এটা আমার মতো অনেকেই বিশ্বাস করে। যাই হোক, কথা না বাড়িয়ে আপনি আপনার দিকে চলেন, আপনার পথে থাকেন, কারো কথা বাদ দিন না, কে সমালোচনা করলো বা না করলো এগুলো খেয়াল করার দরকারই নেই। তবে কাউকে ছোট করে দেখার কোনো দরকার নেই। সবাইকে রেসপেক্ট করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, তাহলেই ভবিষ্যতে সামনের দিকে এগোনো যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।